Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. তোমাদের একটা মনের বড় প্রশ্ন যে সেলফ স্টাডি না কোচিং কোনটি বেস্ট, কোনটি করলে আমার সিলেকশন তাড়াতাড়ি হতে পারে। অনেক ছেলে মেয়ে আছে যারা পুরোপুরি সেলফ স্টাডিতে ফোকাস করে, কয়েকজন ছেলে মেয়ে আছে যারা কোচিং এ ফোকাস করে। আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব কার সেলফ স্টাডি করা উচিত, সেলফ স্টাডি করতে গেলে কি কি লাগে, কি কি দরকার, A to Z সম্পূর্ণ আলোচনা করব। তার জন্য ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা যেটা নিয়ে আলোচনা করব, এক্সাম প্রিপারেশন কোনটা ভালো, সেলফ স্টাডি নাকি কোচিং। তো দেখো, প্রথমে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করি, দুটোর মধ্যে পার্থক্য কি। সেলফ স্টাডি যখন আমরা করব, সেলফ স্টাডির ক্ষেত্রে আমাদের দেখতে হবে কি, সেলফ স্টাডিতে হয় কি লার্নিং অ্যাট ওন পেস, এটা হচ্ছে সেলফ স্টাডির সুবিধা। আমি নিজের গতিতে পড়াশোনা করতে পারি, মানে আমার যদি ক্যারিং ক্যাপাসিটি কম হয়, আমার যদি গ্রহণ ক্ষমতা কম হয়, আমি সেই অনুযায়ী আস্তে আস্তে পড়বো, আস্তে আস্তে সিলেবাস শেষ করব। এবং যদি আমার গ্রহণ ক্ষমতা বেশি হয় তাহলে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে পারবো, এটা আমার কাছে অ্যাডভান্টেজ। তারপর নমনীয় সময়সূচি, তুমি যখন চাইবে তখন পড়তে পারো, তোমার এমন কোনো বাধ্যবাধকতা নেই যেই সময় কোচিং চলছে সেই সময় তোমাকে ক্লাস করতে হবে, তো যখন ইচ্ছা তুমি তখন পড়তে পারছো, এটা হচ্ছে অ্যাডভান্টেজ। আর কি, স্বশৃঙ্খলা এবং দায়িত্ব, নিজের দায়িত্বে নিজের ডিসিপ্লিনে তুমি পড়াশোনা করবে। এবং লাস্ট হচ্ছে খরচ সাশ্রয়ী, টাকা পয়সার তেমন ম্যাটার নেই, টাকা পয়সা না থাকলেও তুমি করতে পারো। তো এইগুলো হচ্ছে পয়েন্ট। কিন্তু এই পয়েন্টটা বাদে বাদ বাকিগুলো না ব্যাকফায়ার করে যায়। যেমন ব্যক্তিগত গতিতে পড়া, নিজের মতন গায়ে নিয়ে পড়ছি, মানে একেবারে হাওয়া খেতে খেতে পড়ছি, ও চাপ নেই, ঠিক আছে পরীক্ষার আগে অবধি শেষ করে নেবো, হয়ে যাবে হয়ে যাবে করে আলটিমেটলি গিয়ে সিলেবাস শেষ হয় না, এটা নেগেটিভ দিক। নমনীয় সময়সূচি, যখন ইচ্ছা পড়বো, তো যখন ইচ্ছা পড়বো ছেলেমেয়েরা এমন চুজ করে নেয় যে আর পড়াই হয়ে ওঠে না সারাদিনে, এটা হয়ে যায় ব্যাকফায়ার। আবার কি, স্বশৃঙ্খলা ও দায়িত্ব, তুমি যদি ডিসিপ্লিনড হতে তাহলে তুমি সারা জীবন ছোটবেলা থেকে আজ পর্যন্ত তুমি টপার হয়ে আসতে, কিন্তু আলটিমেটলি হওনি। তার মানে কি তোমার ডিসিপ্লিনের এমনিতেই অভাব রয়েছে। সেখানে তুমি যদি ভাবো তুমি এই পরীক্ষাতে হঠাৎ তোমার ডিসিপ্লিন চলে আসবে, এটা তো আসে না। ডিসিপ্লিন হলো একটা অভ্যাস যেটা ছোটবেলা থেকে ধীরে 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 গড়ে ওঠে। তো ম্যাক্সিমাম প্রবলেম এই তিনটে ব্যাকফায়ার করে যায়, এবং আমি বলবো এইটাও মাঝে মাঝে ব্যাকফায়ার করে।
খরচ সাশ্রয়ী, খরচ বাঁচাবার চক্করে বছর হারিয়ে ফেলো তোমরা। আলটিমেটলি তুমি হয়তো একটা 1200-1400 টাকা একটা কোর্স পেয়ে যেতে, সেই 1200-1400 টাকায় তুমি পড়াশোনা করার বদলে তুমি কি করলে, একটা বছর নষ্ট করে দিলে। তুমি যদি এক বছর আগে চাকরি পেতে তাহলে কিন্তু কয়েক লাখ টাকা কামাতে পারতে, সেখানে তুমি হারিয়ে ফেললে জাস্ট 1200-1400 টাকা বাঁচাবার চক্করে তুমি কয়েক লাখ টাকা তোমার হাত থেকে হারিয়ে ফেললে। মানে তোমার যদি 36,000 টাকার একটা স্যালারি নিয়ে একটা জব হতো, চলো আমি রাউন্ড ফিগার ধরলাম 30,000 টাকা, তাহলে তোমার 3,60,000 টাকা এক্সট্রা ইনকাম হতে পারতো। সেখানে তোমার কি হলো, এক বছর পিছিয়ে গেলে তুমি, তোমার রোজগার কি হলো, 1200-1400 টাকা বাঁচাবার চক্করে তোমার কয়েক লাখ টাকা বেরিয়ে যায়। এটাই হয় প্রবলেম। এবার চলে আসি কোচিং এর ম্যাটারে। কোচিং এর সুবিধা কি অসুবিধা কি সবকিছু নিয়ে আলোচনা করব। সুবিধা অসুবিধা দুটোই, মানে এমন নয় যে আমরা কোচিং বলে তাই জন্য কোচিং নিয়ে সব ভালো কথা বলবো, একদম নয়, সব কটার ব্যাপারে আমি কথা বলবো। তো দেখো, স্ট্রাকচার্ড নির্দেশিকা একেবারে সাজানো থাকে, অমুক দিন অমুকটা হবে, তমুক দিন তমুকটা হবে করে পুরো সিলেবাসটা সাজানো থাকে এবং সেই অনুযায়ী ক্লাস হয় এবং পুরো সিলেবাস শেষ করানো হয়। নিয়মিত মূল্যায়ন হবে, রেগুলার অ্যাসেসমেন্ট হয়, তুমি মক টেস্ট দিতে পারবে, মক টেস্টের মাধ্যমে অ্যাসেসমেন্ট করতে পারবে। তোমার যে সহপাঠী থাকবে তুমি তার সাথে তুলনা করতে পারবে যে তুমি কতটা শিখেছো, তুমি কি আদৌ শিখতে পেরেছো, তোমার কম্পিটিটর তোমার থেকে কতটা এগিয়ে, এটা তুমি বুঝতে পারবে। এবং বিশেষজ্ঞ পরামর্শ পাবে, যে টিচাররা থাকে তারা যথেষ্ট এক্সপার্ট তার সাবজেক্টে, সেই অনুযায়ী তোমাকে গাইডেন্সও দেবে। তো এইগুলো হচ্ছে অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ নেই, অবশ্যই আছে, সেটার ব্যাপারেও কথা বলবো। তার আগে সেলফ স্টাডির ব্যাপারে জেনে নিই। সেলফ স্টাডিতে কি হয়, নিজে নিজে পড়াশোনা করতে হয়। সেলফ স্টাডি কি? তো নিজে নিজে পড়াশোনা করতে হবে, নিজের সময় নিজের মতন ব্যবহার করতে পারবে, অ্যাডভান্টেজ। বুকস, ইউটিউব এবং নোটস নির্ভর শেখা, তোমাকে বই দেখে, ইউটিউব দেখে, নোটস দেখে তোমাকে পড়তে হবে, এগুলো তোমার সেলফ স্টাডিতে হয়। তো সেলফ স্টাডি কি, নিজের গতি অনুযায়ী পড়া যায়, অ্যাডভান্টেজ, কম খরচ এবং স্বাধীনভাবে টপিক বাছাই করা যায়, তোমার যেরকম ইচ্ছা সেরকম টপিক বাছাই করতে পারবে। এইবার এই চক্করে যেহেতু ছেলে মেয়েদের অভিজ্ঞতা থাকে না, ভুলভাল টপিক আগে পড়ে নেয়, তার ফলে কি হচ্ছে, পরে গিয়ে অন্য টপিক গিয়ে বুঝতে পারছে না। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলে মেয়েদের হয়ে থাকে যে এমন একটা টপিক আগে পড়া উচিত ছিল সেটাকে পরে পড়েছে, এবং যেটা পরে পড়া উচিত ছিল সেটাকে আগে পড়েছে, তার ফলে কি হচ্ছে, মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছে না। তো এইগুলো একটা প্রবলেম থেকে যায় সেলফ স্টাডিতে। তাহলে সেলফ স্টাডির চ্যালেঞ্জগুলো কি এবং সেটাকে রেকটিফাই করবে কি করে সেটার ব্যাপারেও আসছি। সেলফ স্টাডি সঠিক গাইডেন্স না থাকলে ভুল দিকেও যেতে পারো তোমরা। এমন হয়ে গেল যে প্রিপারেশন এক বছর নিয়ে নিলে সিলেকশন হলো না। তোমাদের মধ্যে যদি এরকম কেউ থেকে থাকো যে প্রথম বছর সেলফ স্টাডি করেছিলে পাওনি, তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমার এর মধ্যে কোন গাফিলতিটা ছিল, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবার চলে আসি সিলেবাস সম্পূর্ণভাবে শেষ করা বা বোঝা কঠিন। পরীক্ষার আগের মুহূর্তে মনে হবে যে যা যা এইগুলো তো বাকি রয়ে গেল, এইগুলো হচ্ছে প্রবলেম এর ক্ষেত্রে। নিয়মিত মোটিভেশন ধরে রাখা কঠিন, নিয়মিত মোটিভেশন থাকে না। নিয়মিত মনে হয় একদিন যদি পড়ায় গ্যাপ পড়ে যায় তার মানে ধরে নাও শেষ, তারপরের দিন থেকে তোমার মনে হবে ঠিক আছে তারপরের দিন পড়বো, তারপরের দিন যখন আসবে তখন মনে হবে তারপরের দিন পড়বো, এই করে প্রিপারেশন এন্ড হয়ে যায়। ওকে, তো এইবার তাহলে কোচিং এর সুবিধা কি? কোচিং এ হচ্ছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা গাইডেন্স পাচ্ছ তোমরা, নির্দিষ্ট সিলেবাস অনুযায়ী তোমরা ক্লাস পাবে এবং নিয়মিত টেস্ট এবং মূল্যায়ন, এগুলো আমরা দেখতে পাই অ্যাডভান্টেজ। কোচিং এর কাঠামো ও বৈধতা অবশ্যই তোমাদের চেক করা উচিত, যে কোচিং এ আগে কারা কারা পেয়েছে এবং কিভাবে এখানে তোমার কাঠামো রয়েছে, কি পরিকাঠামো রয়েছে, সব তোমাদের এগুলো কিন্তু দেখা উচিত। ওকে, এরপর কোচিং এর সুবিধা ও কার্যকারিতা কি কি? কোচিং এর সুবিধা এবং কার্যকারিতা কি, বেনিফিটস কি কি? সঠিক দিকে নির্দেশনা পাবে তোমরা, শর্টকাট টেকনিক এবং এক্সাম স্ট্র্যাটেজি শেখা যাবে। শর্টকাট টেকনিক কি হওয়া উচিত, তুমি সবসময় নিজে পড়ে তুমি খুঁজে বার করতে পারবে না। কোনো একটা ম্যাথস সেটা হয়তো 2 সেকেন্ডে সলভ করা যায়, তুমি 5 মিনিটের টেকনিক শিখেছো, তুমি 2 সেকেন্ডেরটা শেখোনি, তো কি করতে হবে? সেই জন্য তোমার কোচিং অ্যাডভান্টেজ থাকে। ডাউট ক্লিয়ারিং করতে পারবে, তোমার যদি কোনো জায়গায় আটকায় তুমি প্রশ্ন করতে পারবে। নিয়মিত পড়ার অভ্যাস তৈরি হয়, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, ডিসিপ্লিন। যে কোনো পরীক্ষায় পাশ করতে গেলে ইম্পর্টেন্ট কি? ডিসিপ্লিন। ওকে, এছাড়া কি, সব ছাত্র একইভাবে সেলফ স্টাডি করতে পারে না, এটা হচ্ছে অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ, যে সেলফ স্টাডি সবাই এক রিদমে করতে পারে না, সেখানে গিয়ে হারিয়ে যায়। যদি করতে পারো মানে আমি বলবো যে বেস্ট হবে তুমি যদি সেলফ স্টাডি নিজে করো। আমি অলওয়েজ বলবো অ্যাজ আ কোচিং ইনস্টিটিউটের একজন টিচার হিসেবে আমি বলবো, তুমি যদি সেলফ স্টাডি করতে পারো অবশ্যই সেলফ স্টাডি করো, ভর্তি হয়েও না। ওকে, তুমি যদি নিজের ব্যাপারে কনফিডেন্ট থাকো, নিজে যদি ডিসিপ্লিনড হও, ডিসিপ্লিন যদি না থাকে, তোমার যদি মনে হয় হবে কি হবে না, হবে কি হবে না, এরকম মনের মধ্যে প্রশ্ন আসছে, তাহলে কিন্তু তোমার ইয়ার লস হতে চলেছে, এটা তুমি মাথায় ঢুকিয়ে নাও। আর কি, কম্পিটিটিভ এক্সামে স্মার্ট প্রিপারেশন খুবই গুরুত্বপূর্ণ। স্মার্ট প্রিপারেশন তোমার আসবে কোনো গাইডেন্সে। তোমার যদি কোনো দাদা দিদি থাকে যারা এই পরীক্ষা ক্র্যাক করেছে, বা যারা টিচার, বা তোমার স্কুল টিচার, বা তোমার পাড়ার দাদা যে পড়ায়, টিউশন পড়ায়, তো তাদের থেকে তুমি হেল্প নিতেই পারো, ঠিক আছে? বেস্ট কম্বো কি হয় জানো? বেস্ট কম্বো হচ্ছে সেলফ স্টাডি প্লাস কোচিং, দুটো যদি একসাথে করতে পারো, কোচিং এ পড়বো তার সাথে নিজেও পড়বো, সেটাকে বলা হয় বেস্ট কম্বো। এর থেকে ভালো কিচ্ছু হতে পারে না, কারণ ক্লাসে কনসেপ্ট ক্লিয়ার হবে, বাড়িতে সেলফ স্টাডি করে প্র্যাকটিস, এর থেকে বেটার আর কিছু হতে পারে না। বেস্ট রেজাল্ট আসবে যদি তুমি সেলফ স্টাডি প্লাস কোচিং এই দুটোকে একসাথে মেনটেন করতে পারো। ওকে, দেখো কখন কোচিং করা দরকার, কোচিং কখন দরকার? কোচিং সবসময় দরকার হয় না, কোচিং তখন দরকার যদি সিলেবাস বড় হয়।
ANM GNM এর 9 এবং 10 মিলিয়ে টোটাল সিলেবাসটা অনেক বড় সিলেবাস। যদি প্রথমবার কম্পিটিটিভ এক্সাম দাও, যদি এটা তোমার প্রথমবার এক্সাম, তাহলে অবশ্যই কোচিং নেওয়া উচিত। যদি তুমি আগেও কোচিং নিয়েছো, এই বছর কিন্তু তুমি কোচিং ছাড়াও প্রিপারেশন নিতে পারবে। যদি নিজের থেকে ধারাবাহিকভাবে পড়া সম্ভব না হয়, তোমার যদি ডিসিপ্লিনের অভাব থাকে, তোমার যদি মনে হয় আজকে পড়বো কালকে হয়তো আমার মন চাইবে যে না পড়বো না, তো সেই ক্ষেত্রে অবশ্যই কোচিংয়ে যাওয়া উচিত। এবং একা মেনটেন করতে সমস্যা হলে, নিজে বুঝতে পারছো না কোনটা পড়বো কোনটা করবো, হ্যাঁ, বা কোনো অঙ্কে তোমার দুর্বলতা, ফিজিক্সে তোমার দুর্বলতা, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু কোচিং দরকার পড়ে, আদারওয়াইজ নয়। ভালো কোচিং কিভাবে চিনবে? অভিজ্ঞ শিক্ষক দেখে নেবে যে শিক্ষক কেমন পড়ায়, ইউটিউবে নিশ্চয়ই তার ভিডিও পেয়ে যাবে। নিয়মিত টেস্ট নেওয়া হয় কিনা, পরীক্ষার আগে অন্তত যাতে মক টেস্ট, যেটাকে আমরা বলি মক টেস্ট, ঠিক আছে, এই মক টেস্ট পরীক্ষার অন্তত 2 মাস আগের থেকে নেওয়া হচ্ছে কিনা সেখানে, এটা খুব ইম্পর্টেন্ট। এবং স্টুডেন্ট ফিডব্যাক, স্টুডেন্টরা কি বলছে ওখানে পড়ে, কতজন চান্স পেয়েছে, দেখো সেখানকার পোর্টফোলিও একবার জাজ করো, দেখো তোমার উত্তর তুমি পেয়ে যাবে। ওকে, আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, শুধু যদি ভাবো কোচিং এ ভর্তি হলেই হবে, তাহলে আমি বলবো উত্তর বিগ নো, হবে না। শুধু কোচিং এ ভর্তি হয়ে হবে না, কি করতে হবে? কোচিং এর পথ দেখানো হচ্ছে কোচিং এর দায়িত্ব, কিন্তু হাঁটতে তোমাকেই হবে। কোচিং তোমাকে পথ দেখাবে, চলাটা তোমার উপর, তুমি রেগুলার চলছো কিনা। ডেইলি রিভিশন প্র্যাকটিস না করলে কারুর বাবারও 7 দিনেই তোমাকে এই পরীক্ষায় পাশ করিয়ে দেয়। তো তোমার উপর নির্ভর করছে ডেইলি রিভিশন এবং প্র্যাকটিস করছো কিনা। যদি না করো, তুমি সেলফ স্টাডি করো, কোচিং নাও, যা ইচ্ছা করো, তোমার পক্ষে পাশ করা সম্ভব নয়। আলটিমেট সেলফ স্টাডি গুরুত্বপূর্ণ, কিন্তু সঠিক কোচিং তোমায় যাত্রা অনেক ইজি করে দেয়। তোমার যাত্রা যদি পারফেক্ট হতে হয়, তুমি যদি একেবারে এই বছরই সুযোগ পেতে চাও, তাহলে তোমার কোচিং দরকার, আদারওয়াইজ কোচিং এর প্রয়োজন খুব একটা বেশি পড়ে না। তুমি যদি চাও এই বছরে চান্স পেতে, তাহলে কোচিং নেবে। যদি মনে করো চলো এই বছর আমি ট্রাই নেবো, পরের বছর আমি কোচিং নিতে পারি, যদি না পাই তাহলে আমি বলবো এই বছর স্কিপ করো, এই বছর কোচিং নিও না, এই বছর নিজে একবার ট্রাই করে দেখো। নিজের সেলফ স্টাডি, নিজের ডিসিপ্লিন কতটা সেটা অন্তত তুমি বুঝতে পেরে যাবে। ওকে, তো smart students choose guidance plus hard work. তুমি যদি ভাবো গাইডেন্স নিচ্ছি মানেই পাশ করে যাবো, একদম নয়, তোমাকে খাটতে হবেই। সেটা তুমি সেলফ স্টাডি করলেও তোমাকে খাটতে হবে, সেটা তুমি কোচিং নিলেও তোমাকে খাটতে হবে, খাটনির কোনো বিকল্প নেই। ওকে, এইবার তোমাদের একটাই কথা বলবো, সেটা হচ্ছে যদি তোমরা চাও যে কোচিং এ ভর্তি হবে, আমাদের অলরেডি ব্যাচ রয়েছে, আদারওয়াইজ তুমি অন্য জায়গাতেও ভর্তি হতে পারো। যদি মনে করো যে এখানে ভর্তি হবে, এখানে ক্লাস করে তোমার বেটার মনে হয়, তো তাহলে আমি বলবো ধন্বন্তরী ANM GNM batch, এটা একটা ANM GNM batch, সেখানে তুমি ভর্তি হতে পারো। এটার প্রাইস কত, ফিস কত? 1467 টাকা পড়ে এই কোর্সের ফিস। তুমি যদি নিজে কিনতে পারো তাহলে Y229 এই কোডটা ইউজ করে তুমি পারচেস করে নিতে পারো আমাদের Adda247 app থেকে। Adda247 app এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আদারওয়াইজ তোমাদের আরেকটা উপায় বলছি, তোমরা কি করতে পারো, এই নাম্বারটা 8130209247, কি বললাম, 8130209247, এই নাম্বারে কল করবে। কল করলে দেখবে একটা অটোমেটেড সাউন্ড হচ্ছে, যেরকম আমরা সার্ভিস সেন্টারে কল করলে যেরকম হয় সেরকম একটা মানে কেউ কথা বলছে এবং সে বলবে তোমাকে প্রেস 1 আর প্রেস 2। হ্যাঁ, তো তুমি প্রেস 1 করবে, কোর্সে ভর্তি হওয়ার হলে প্রেস 1, ওকে, কোর্সে ভর্তি হওয়ার জন্য প্রেস 1 করবে। তোমার সাথে আমাদের এন্ড থেকে কোনো একজন টেলিকলার তোমার সাথে কথা বলে তোমাকে স্টেপ বাই স্টেপ কিভাবে ভর্তি হতে হবে সব বলে দেবে, A to Z পুরো গাইড করে দেবে। তাই জন্য বলবো এই নাম্বারে কল করে নাও এবং প্রেস 1 করে ব্যাচে এক্ষুনি এনরোল করে নাও, নাহলে কিন্তু এই বছর হাত থেকে চলে যেতে পারে যদি তোমার ডিসিপ্লিনের অভাব থাকে বা তুমি সেলফ স্টাডিতে অতটা পটু না হও। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তার আগে একটাই কথা বলবো, এই ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট বক্সে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিও। তার সাথে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটাই কমেন্ট বক্সে পিন করা আছে ফার্স্ট কমেন্টে, সেখানে ক্লিক করে জয়েন করে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সব থেকে ইম্পর্টেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা, গুড বাই, বিদায়।